হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন যাবত ভিডিও পাচ্ছি না, এর জন্য একটা কলাম ওয়ান ওয়ান ম্যাচ খেলে আসি, কারণ যেটা বলে লল অফ ম্যাচ। লল অফ ম্যাচ স্টার্ট দেওয়ার পরে কিন্তু আমরা হেডশটটা দেই, কারণ হেডশট মারার জন্য আমরা কিন্তু অনেকটাই ট্রাই করি। আমরা কিন্তু অনেকবার ট্রাই করার পরও কিন্তু হচ্ছে না, কারণ আমি আবারও কিন্তু ট্রাই করতেছি। সেই প্লেয়ারটা কিন্তু আমাকেও ট্রাই করতেছে হেডশট মারার কারণ আমি তো হেডশট রেগুলার, এরপরে কিন্তু দেখি রেগুলার করতেই কিন্তু হেডশটটা লাগে যায়। কিন্তু আমরা পরে দ্বিতীয় রাউন্ডে কিন্তু আবার আমরা কিন্তু হেডশট ট্রাই করি, কারণ সে কিন্তু আমার বারবার মারার চেষ্টা করতেছে। আমার নেটওয়ার্ক প্রবলেমের কারণে কিন্তু ওয়াল পড়তেছে না। গাইস, তোমাদের একটাই কথা, 10K উপলক্ষে কিন্তু আমি তিনটা উইকলি গিভওয়ে করার জন্য কিন্তু পার্টিসিপেট করেছি। গাইস, এর সবাই 10K সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিও। আর এরপরে কিন্তু দ্বিতীয় রাউন্ডেও কিন্তু আমি হেডশট মেরে দিই, তারপর কিন্তু গান কিনি। গান কেনার কারণে শর্টকাট করে দিচ্ছি, কারণ ভিডিওটি বেশি যদি লং না হয় এর কারণে। আর রেগুলার কিন্তু এই চ্যানেলে কিন্তু রেগুলার এখন ভিডিও পাবা। তোমরা যারা এখনও নতুন আছো, সাবস্ক্রাইব করো না, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের আইডি লেভেল কত সবাই কিন্তু একটু কমেন্ট বক্সে বলে যাবা, তোমরা কে কত সাল থেকে ফ্রি ফায়ার খেলো। এরপরে কিন্তু আমি এক্সিমেটদের দুইটা কিন্তু হেডশট মেরে দিই, তারপরে কিন্তু তাও লাগে না। পরে কিন্তু আমি একটা MP5 দিয়ে টান দেওয়ার চেষ্টা করি, তারপর কিন্তু হেডশট লাগে। তারপর কিন্তু তিন রাউন্ড, তারপর তিন রাউন্ড আর একটাও কিন্তু হেডশট মেরে দিই, তারপর এক্সিমেট দিয়ে আর একটা মেরে দেই। তারপর কিন্তু আমরা অলরেডি 4 রাউন্ডে চলে এসেছি, আর এক রাউন্ড কিন্তু শর্ট গান কিনি আমি, কারণ শর্ট গান দিয়ে হেডশট ভালো লাগে, এর জন্যই মারলাম। কারণ অনেকবার ট্রাই করি, কারণ লাগে না। এরপরে যে হিল ছিল সে কিন্তু মেড কিট করে নি, কারণ ওই অবস্থায় কিন্তু আমার মারতেছে। এরপরে কিন্তু সাইড থেকে আমি মেরে দেই। হেডশট লাগতেছে না, কারণ কিভাবে মারবো, হেডশট তো অনেকবার ট্রাই করতেছি, কারণ লাগে না। এরপরে কিন্তু লেগে যায়।